ঘুম থেকে উঠে দেখি এত সুন্দর ওয়েদার যা বলার বাইরে, একদম বৃষ্টি হয়েছিল হালকা হালকা। তো সকালবেলা যেহেতু আমার উঠে রান্না বসাতে হয়, তো রান্নার জন্য ফ্রিজ থেকে আমি এখানে মাছ বের করে নেব নাকি বের করে নেব সেটাই ভাবতেছিলাম যে আজকে আমার কি রান্না করা যায়। তো ভাবতে ভাবতে ভাবলাম যে আজকে সে গিলা কলিজা রান্না করি। তো ফ্রিজ থেকে জাস্ট আমি এখন গিলা কলিজাটাকে নামিয়ে নিলাম অ্যান্ড then হচ্ছে এটাকে আমি সুন্দর করে ভিজিয়ে নেব। দুপুরে তোমাদের ভাইয়াকে আমি লাঞ্চ দিই, এর জন্য হচ্ছে সকালেই আমার রান্না করতে হয়। সকাল 7টার দিকে উঠে আমি রান্না বান্নার কাজটা শুরু করে দিই। আর সকালবেলা রান্না করার জন্য কিন্তু আমার কিন্তু কাজ অনেকটা এগিয়ে যায়। যেমন বাবুকে নিয়ে হচ্ছে আমার যদি দুপুরবেলা রান্না থাকতো তাহলে কিন্তু আমার অনেক কষ্ট করেই রান্না করতে হতো। যেমন বড় মেয়েটা হচ্ছে স্কুলে চলে যেত, তারপর হচ্ছে তোমাদের ভাইয়া কাজে চলে যেত। তো ছোট মেয়েটাকে নিয়ে আমি কিন্তু একা একা এত কাজ করতে পারতাম না। আর তোমরা তো সবাই জানো আরশমণি হচ্ছে অনেক বেশি জ্বালাতন করে, মানে সারাদিনই ও কান্নাকাটি খ্যান খ্যান করতেই থাকে। তো সেজন্য হচ্ছে আমার সকালবেলা রান্না করার মানে আমার জন্য অনেক অত্যন্ত সহজ। তো সকালবেলা একটু তাড়াহুড়ার মধ্যেই থাকি, সব একবারে বসিয়ে দিই। যেমন ওইখানে দেখো আমি রাইস কুকারে ভাত বসিয়ে দিয়েছি, এইখানে ডাল বসিয়ে দিয়েছি, এখন আমি তরকারিটাও বসিয়ে দেবো। মানে একদম দুই চুলায় তরকারি, ডাল, ভাজি টাজি থাকলে বসিয়ে দিই, প্লাস হচ্ছে রাইস কুকারে ভাত বসিয়ে দিই। এইভাবে করে আর কি সকালবেলা আমি রান্না বান্না কমপ্লিট করি। সকালবেলা বলতে পারো যে আমার উপর দিয়ে একটা ঝড় যায়, এই কাজ সেই কাজ, থালা বাসন ধোয়া, কাজ করা, রান্না করা, এক হাতে কোটাকাটি করা, তো সকল কিছু মিলে তারপরেও ব্যস্ততার মধ্যে গেলেও আমি মনে করি সকালবেলা রান্না করে ফেললে আমার অনেকটা কাজ এগিয়ে যায়। তো এই তো আমার কিন্তু এখন রান্না বান্নাটা কমপ্লিট। তো তোমাদের ভাইয়াকে এরপর হচ্ছে আমি খাবার দেব। তো আজকে হচ্ছে রাত্রে আমি বাটিটা ধুয়ে রাখতে পারিনি, তো এখন সকালবেলা ধুয়ে নিচ্ছি। এমনিতে তো নর্মালি আমি রাত্রেই ওয়াশ করে রাখি, তাহলে হচ্ছে একটা যে কোনো একটা স্মেল থাকে খাবারের, সেই স্মেলটা হচ্ছে থাকে না। যাই হোক, এখন হচ্ছে সিঙ্কের থালা বাসনগুলো আমি খুব সুন্দর করে আগে ধুয়ে নিয়েছি, এখন শুধু বাটিটাকে ধুয়ে নিচ্ছি। আসলে রাত্রে কিন্তু থালা বাসন ধুয়ে রাখলে দেখবা যে অনেকটা কাজ এগিয়ে গিয়েছে। আর রান্নাঘরটা যদি তোমরা রাত্রে পরিষ্কার করে রেখে হচ্ছে ঘুমাতে যাও, তাহলে কিন্তু সকালবেলা উঠে তোমাদের অনেক বেশি ভালো লাগবে, একদম শরীরটা পাতলা লাগবে। তো আমি এখন জাস্ট রান্না বান্না করে নিচ্ছি। সবার কিন্তু সকালবেলা রুটিন থাকে অনেকের যে সকালবেলা ঘুম থেকে উঠে বিছানাটা গোছাবে, বাট আমার হচ্ছে বিছানা গোছানোর আগে রান্না বান্না সারতে হয়। যেহেতু তোমাদের ভাইয়াকে ভাত দিই, এরপর হচ্ছে ওরাও ঘুমিয়ে থাকে, ওরা ঘুম থেকে উঠতে উঠতে এখান দিয়ে আমার রান্না বান্না হয়ে যায়, আমার রাস্তা বানানো কমপ্লিট হয়ে যায়। তো আমি তো ফ্রোজিং পরোটা করে রাখি, আজকে আবার হচ্ছে ফ্রোজিং পরোটাটা শেষ হয়ে গিয়েছে, সেজন্য বাইরে থেকে আজকে হচ্ছে খাবার এনে খাবো, মানে নাস্তাটা এনে খাবো। তো এখানে হচ্ছে তোমাদের ভাইয়ার জন্য আমি লাঞ্চটা প্যাকিং করে নিচ্ছি। তো এই তো লাঞ্চটা ওনাকে দিয়ে দেওয়া ডান। এখন হচ্ছে সারাদিন অনেক কাজকর্ম করেছি, সেগুলো আর ক্লিপ নিইনি। তারপরে সন্ধ্যাবেলা হচ্ছে মা মেয়ে মিলে একটু চা বানিয়ে খাচ্ছিলাম। আর আজকে চাটা কিন্তু আমার মেয়ে বানিয়েছে। অনেক সময় কিন্তু আমার মেয়ে আমাকে অনেক কাজে হেল্প করে। যাই হোক, মেয়ে পড়তে বসেছে আর হচ্ছে চা খাচ্ছে।
আর এইখান দিয়ে হচ্ছে আমার ছোট মেয়ে দুষ্টামি করতেছে। আর এই তো সারাদিনে এই হচ্ছে আমাদের কাজকর্ম, সারাদিনে এটাই করেছি। তো আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।